প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাউছিয়া ইসলামি দাখিল মাদরাসা ও হেফজখানা। বিশেষ করে আমাদের এখানে যেই বিভাগগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, দাখিল বিভাগ পড়ার সময়সূচি। আমাদের এখানে দাখিল বিভাগ রয়েছে, অর্থাৎ প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত। তারপর প্রাইভেট রয়েছে, অর্থাৎ কোচিং যেটা বলা হয়, এটা আমরা একেবারে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত কোচিং। তারপর দর্শে নিজামি রয়েছে, যেটা আমরা সেখানেও একটা সময় দিচ্ছি, ভালো করে পড়ার চেষ্টা করতেছি। পুরুষ ও মহিলা হেফজ পড়ার হেফজখানা রয়েছে এবং আমাদের এখানে নুরানি রয়েছে প্লে থেকে নার্সারি পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দাখিল বিভাগ যে আমরা পড়াই সেটা সময়সূচি হচ্ছে সকাল নয়টা পনেরো মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত আমরা এখানে নুরানি থেকে শুরু করে নুরানি এবং প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা ক্লাস করাচ্ছি। প্রাইভেট যেটা কোচিং সেটা আমরা দুটা বেস, একটা হচ্ছে সকালে আমরা দেড় ঘন্টা পড়াই, বিশেষ করে আড়াইটা থেকে আমরা এটা চারটা পর্যন্ত পড়াচ্ছি। এখানে যদিও বা দেড় ঘন্টা লেখা আছে, আমরা অনেকক্ষণ পড়াই, এটা দু ঘন্টা আড়াই ঘন্টা সময় দিই প্রায়। তারপর দর্শে নিজামি যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত। এটা যদি একটাতে আমরা এখন ছাত্র ভর্তি করতেছি। তারপর পুরুষ ও মহিলা হেফজখানা পড়ার সময় হচ্ছে সকাল ফজরের নামাজের পর থেকে একেবারে রাত সাড়ে নয়টা পর্যন্ত, যদিও বা এখানে নয়টা লেখা আছে, সাড়ে নয়টা। এরপরও আমরা বিশেষ করে সাড়ে এগারোটা পর্যন্ত আমরা তাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু পড়াচ্ছি যারা এখানে থাকেন বিশেষ করে। তারপর দুপুর জোহরের নামাজের পর থেকে আসরের আগ পর্যন্ত আমরা এই ফুরকানিয়া এবং আরবি পড়াই রাত মাগরিবের পর থেকে নয়টা তিরিশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, আমাদের ছোট্ট মণিদের জন্য দেখেন আমরা আমাদের যেই একাডেমি ভবন সেটা অনেক সুন্দর করেছি, অনেক সুন্দরভাবে আর্ট করেছি। বিশেষ করে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন আমাদের এই গেট দিয়ে আমরা এখানে আমাদের ছাত্রদেরকে পড়াচ্ছি। আরও আমাদের আপনাদেরকে দেখাবো আমাদের গেটের মধ্যে যে, প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের গেট পথ, যেখানে আমাদের মাদ্রাসা গেট, এই গেট দিয়ে আমাদেরকে ঢুকতে হবে, আমাদেরকে মাদ্রাসা প্রবেশ করতে হবে। গাউছিয়া ইসলামি দাখিল মাদ্রাসা। আমাদের এখানে আর্ট চলতেছে, এখনও যদি রং করাই নাই। প্রিয় দর্শক, এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ভর্তি চলছে।
তা আমরা অল বিভাগ আপনাদেরকে যেগুলো বলতেছি এগুলো তো আমরা ভর্তি করাচ্ছি। আর এটা একটা মনোরম পরিবেশ, দেখেন এখানে বাতাস, আলো বাতাস, শহরের মধ্যে যদিও বা এটা শহরে টাউনে, কিন্তু এখানে এটা একেবারে গ্রামের মতো পরিবেশ। এরকম পরিবেশ খুবই কমই আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের, এবং আমাদের নামটা সেখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমত আছে ভর্তি চলছে, এরপর আছে গাউছিয়া ইসলামি দাখিল মাদরাসা ও হেফজখানা, এভাবে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে বড় করে দেখাচ্ছি, এবং এখানে সময়সূচি এবং কি কি পড়াচ্ছি সেগুলো এখানে লেখা আছে। তা একেবারে দেখেন গাছগাছালে, যেটা শহরে এগুলো থাকা খুব কঠিন হয়ে পড়ে জায়গা কম হওয়াতে। এটা গ্রাম্য পরিবেশের মতো একেবারে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা যত্ন সহকারে আপনাদের ছেলেদেরকে ইনশাল্লাহ পড়াবো। তা আমি এখন গাউছিয়া ইসলামি দাখিল মাদ্রাসার গেট দিয়ে প্রবেশ করতেছি। আমাদের গেট হচ্ছে এটা, আমি গেট খুলতেছি, দেখেন। তো গেট এটা হচ্ছে অফিস রুম, অফিস রুম এবং এইদিকে আমাদের সাইনবোর্ড আমি এখন যেটা দেখাইছি সেটা হচ্ছে এটা, দেখেন মনোরম পরিবেশ। এই এখানে আমাদের যে সাইনবোর্ড রয়েছে এবং বিভিন্ন নির্দেশনাবলী এখানে রয়েছে, ছাত্ররা কিভাবে তাদের নিয়মকানুনটি মেনে চলতে হবে এবং ইউনিফর্ম পরে আসতে হবে এবং সকল ছাত্রছাত্রীকে অ্যাসেম্বলি এবং ক্লাসে উপস্থিত হতে হবে। তারপর কোনো কারণে অথবা ক্লাসে অথবা হেফজ বিভাগে আসতে না পারলে উপযুক্ত কারণ সহ উল্লেখ করে ক্লাস টিচার অথবা হুজুর, হেফজ টিচার এবং প্রধান শিক্ষকের কাছে অভিভাবকের স্বাক্ষর সহ দরখাস্ত প্রদান করতে হবে। তারপর কোনো ছাত্রছাত্রীকে, প্রত্যেক ছাত্রছাত্রীকে নিজ আইডি কার্ড থাকতে হবে, অন্যথায় ক্লাসে প্রবেশ নিষেধ। তারপর এখানে কোনো ছাত্রছাত্রী টিচার হুজুর অনুমতি ছাড়া গেটের বাইর হওয়া যাবে না। তারপর লেখা আছে কোনো ছাত্রছাত্রী মোবাইল ব্যবহার করা নিষেধ। এগুলো হচ্ছে আমাদের বিধিবিধান। আরও এদিকে আরও অনেক আছে, সেদিকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি না। আমাদের ভিতরের পরিবেশটা একটু দেখেন, যদিও বা অন্ধকার, আমি গিয়ে লাইট দিই নাই সেই জন্য অন্ধকার। আমি যখন লাইট জ্বালাই দেবো তখন আপনারা আরও মনোরম পরিবেশ দেখতে পাবেন। এই দেখেন আমাদের পরিবেশে, সেখানে ছোট্ট মণিদের জন্য আমরা এখানে নুরানি ক্লাসও হয় এবং হেফজখানা হয়, যেটা একেবারে দেখেন মদিনায় মুনাওয়ারার সিন এখানে আমি অ্যাড করেছি। তারপর মক্কা খানায় কাবা এখানে সিন অ্যাড করেছি।
তো একেবারে মনোরম পরিবেশ, দেখেন কি সুন্দর ঘড়ি টাওয়ার, যেটা আমরা এই মক্কা শরীফে গিয়েছিলাম, এই সিনটা আমি সেখানে দেখেছিলাম। সেই হিসেবে আমি <clears throat> তাকে এইভাবে অ্যাড করতে বললাম, আর্ট করতে বললাম আর্টম্যানকে। সুতরাং সুন্দর পরিবেশ করে সুন্দরভাবে একটা আর্ট করেছেন। এটা আমি স্টুডিয়াম করেছি, যেটা আমাদের ছাত্রছাত্রীরা এখান থেকে আমাদের <clears throat> আপনাদের জন্য বিভিন্ন ধরনের এই উপহার আপনাদের জন্য নিয়ে আসবে। কেরাত আপনাদেরকে শোনাবেন, নাচ শোনাবেন, গজল শোনাবেন, তারপর ওদের প্রতিভাগুলো আপনাদেরকে প্রকাশ করবেন এখান থেকে। এটা ওদের জন্য আমি একটা স্টুডিয়াম সেটা গিয়া করেছি। তারপর আরও বিভিন্ন কিছু এখানে রয়েছে যেগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আরও সুন্দর করার চেষ্টা করতেছি। তো আপনারা জানাবেন কিভাবে হলে আমাদের মাদ্রাসা আরও বেশি সুন্দর হবে। এখানে দেখতেছেন একটা ব্ল্যাক বোর্ড, যেটা নুরানি স্টাইলে, এটা নুরানির বোর্ড বিধায় এটা ব্ল্যাক। এটা এখানে প্লে নার্সারি এই দুইটা ক্লাস আমরা নুরানি সিস্টেমে পড়াই। যেহেতু তাদেরকে নুরানি সিস্টেমে পড়ালে পড়া এগিয়ে যায় এবং তাদের সুন্দর হয়, লেখা সুন্দর হয়, পড়া সুন্দর হয়। তো লেখার জন্য এই বোর্ডটা খুব প্রয়োজনীয় একটা বোর্ড, যেটা খুবই দরকার, মানে লেখা শেখার জন্য। নুরানি লেখা এই ধরনের বোর্ড ছাড়া লেখা সুন্দর হয় না, সেই জন্য এই ধরনের একটা বোর্ড খুব দরকার প্রিয় দর্শক। তো আমরা এই জন্য এই ব্ল্যাক বোর্ড লিখেছি এবং প্রত্যেকটা রুমের মধ্যে হোয়াইট বুক রয়েছে, যেটা সাদা বোর্ড আপনারা দেখতে পাবেন। এটা আমাদের একটা ক্লাস রুম, টেবিল সাজানো আছে, তারপর কোরআন রাখার থাক এখানে আছে, এখানে একটা হোয়াইট বোর্ড বোর্ড আছে। তা বিভিন্ন এভাবে অন্য অন্য ক্লাসের মধ্যে এইভাবে আছে, আরও বিভিন্ন ক্লাস আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের গাউছিয়া ইসলামি দাখিল মাদরাসা ও হেফজখানার মধ্যে আপনার সন্তানকে ভর্তি করাতে চান, আর দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। আমি মৌলানা মোহাম্মদ mahfuzur Rahman, আমার নাম্বার হচ্ছে zero one eight five four seven five two zero nine six, zero one eight five four seven five two zero nine six. আরেকবার বলে দিচ্ছি আমাদেরকে এখানে কী কী পড়ানো হয় এবং কী কী বিষয়ে আপনি আপনার ছেলেকে ভর্তি করাতে পারবেন। এখানে বিশেষ করে যেটা পড়া হয়, প্রথমত আমাদের এখানে পড়া হয় হেফজখানার মধ্যে নাজারা, দাউর, তারপর বিভিন্ন এই আমপারা থেকে শুরু করে দাওর পর্যন্ত এখানে পড়ানো হয়। হেফজ এবং মস্ক, তাজভিদ এগুলোর সম্পর্কে আমরা খুবই ওয়াকেফাল এবং নামাজের দোয়া দৌরত, মাসলা মাসাইল এগুলো আমরা তাদেরকে শিক্ষা দিই। পাশাপাশি আমরা বেসিক নাত, নাতে রসুল এবং বিভিন্ন বক্তব্য এগুলো আমরা তাদেরকে ট্রেনিং দিচ্ছি এবং পাশাপাশি আরও কিছু আমরা বেসিক কিছু তাদেরকে শেখাচ্ছি। এবং আপনি আরও ভর্তি করাতে পারবেন। বিশেষ করে এখানে ফোরকানিয়া বিভাগ রয়েছে, এখানে আরবি আমরা দু ঘন্টা আরবি পড়াই। তারপর হচ্ছে কোচিং বিভাগ রয়েছে, সেখানেও দু ঘন্টা পর্যন্ত আমরা কোচিং, এটা স্কুলের ছাত্ররা পড়ে, আবার জামিয়ার ছাত্ররা পড়ে এবং বিভিন্ন মাদ্রাসা এখানে আলাদা ম্যাম এবং আলাদা টিচার, আলাদা হুজুর রয়েছে। আলাদা আলাদা বিষয়ের জন্য আলাদা আলাদা টিচার রয়েছে, আলাদা আলাদা হুজুর রয়েছে। তো এবং বিশেষ করে আরও পড়াচ্ছি আমরা এখানে হচ্ছে দরসে নিজামি। আপনারা দেরি না করে দরসে নিজামিতে ভর্তি হয়ে যান। যারা এই কিতাব বুঝতে চান, কিতাবের জন্য দরসে নিজামি একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে আপনারা ভর্তি হয়ে যান। ইনশাল্লাহ এই মাদ্রাসা আপনাদের জন্য। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমাদের মাদ্রাসার যে ছবি দেখে আপনাদের কেমন লাগলো। আর্টম্যানকে ধন্যবাদ জানাবেন। আর্টম্যান যদি আপনাদের লাগে আমাদেরকে বলবেন। খুব আন্তরিকতার সহিত ওরা কাজ করেছে এবং আরও কিছু কাজ করবে, শুধু এখানে শেষ নয়, এটা মাত্র শুরু। বাইরে বিভিন্ন আরও কিছু কাজ করাবো। তো আর্ট কেমন হলো এবং কিভাবে পড়ালে আমরা আরও সুন্দর করে সুন্দরভাবে আমাদের ছাত্ররা উঠবে এবং আমাদের ছাত্রদেরকে আরও কীভাবে যত্ন সহকারে পড়াতে পারি আপনারা আমাদেরকে জানাবেন। এবং বিশেষ করে আপনাদের ছাত্রদেরকে যেখানে হোক না কেন, মাদ্রাসায় পড়ে অন্য মাদ্রাসায় পড়ে সমস্যা নেই, আমাদের এখানে তাদের জন্য রয়েছে কোচিং এবং ফুরকানিয়া আরবি বিভাগ রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আলাদা আলাদা টিচার রয়েছে, তাদের জন্য রয়েছে। স্কুলে যারা পড়ে তাদের জন্য আমরা আলাদা ভার্সিটি ম্যাম রেখেছি এবং টিচার রেখেছি, তাদের মাধ্যমে আমরা স্কুলের ছাত্রদেরকে পড়াচ্ছি কোচিং বিভাগের মধ্যে। তো আপনারা জানাবেন আমাদেরকে কিভাবে হলে আরও বেশি আমরা এগিয়ে যেতে পারবো, আপনাদের সহযোগিতা আমরা এগিয়ে যেতে পারবো। তা আপনারা আমাদের পাশে থাকবেন এবং সহযোগিতা করে যাবেন। আমি মৌলানা মোহাম্মদ mahfuzur Rahman, আবারও আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight five four seven five two zero nine six, zero one eight five four seven five two zero nine six. আর দেরি না করে আপনারা এখনই চলে আসুন, আপনার সন্তানকে এখনও ভর্তি করে দিন। সন্তান আপনাদের যত্ন দায়িত্ব নেওয়া আমাদের, যত্ন করা আমরা আমরা ইনশাল্লাহ আমাদের মতো করে যত্ন করব।